I D C L হায় হায়
হায় হায় হায়
I D C L হায় হায় I D C L মুর্দাবাদ
হায় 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 হায়। মুর্দাবাদ মুর্দাবাদ।
সোনাবাড়িঘাট বাজার এলাকায় জাতীয় সড়কের ধুলো ঝড়ে নাজেহাল জনগণ। NHIDCL স্লোগান দিয়ে প্রতিবাদ ক্ষুব্ধ জনতার। সংস্কারের অভাবে শিলচর আইজল জাতীয় সড়কের অবস্থা বেহাল। বিশেষ করে জাতীয় সড়কে সোনাবাড়িঘাট বাজার এলাকায় রাস্তার বেহাল অবস্থার দরুন ধুলো ঝরে নাজেহাল জনগণ। সড়কের পাশে থাকা ব্যবসায়ী সহ পথচারীদের ব্যাপক দুর্ভোগ পোহাতে হচ্ছে। ধুলো ঝড়ের ফলে নানা রোগে আক্রান্ত হচ্ছেন তারা। এ নিয়ে সরব হলেন এলাকার ব্যবসায়ী সহ স্থানীয় জনগণ। NHIDCL কর্তৃপক্ষ মুর্দাবাদ স্লোগান দিয়ে প্রতিবাদ জানান ক্ষুব্ধ জনগণ। সোনাবাড়িঘাট জিপি প্রাক্তন সভানেত্রীর প্রতিনিধি তথা সমাজকর্মী শামসুল ইসলাম বড়ভূইয়া সহ স্থানীয় ব্যবসায়ী নূর কাসিম লস্কর, আব্দুল হান্নান লস্কর, মুসলিম উদ্দিন লস্কর, গুলজার আহমদ লস্কর, সিরাজ উদ্দিন লস্কর, নাবিদ হোসেন লস্কর, ডাইলাম হোসেন লস্কর সহ অন্যান্যরা এই সমস্যা তুলে ধরে। তারা সোনাবাড়িঘাট বাজার এলাকায় জল ছিটানো জোরালো দাবি জানান। এ নিয়ে জেলা প্রশাসন ও বিভাগীয় কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন। প্রয়োজনে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন তারা। Bureau report, daily Barak.
N H I D C L মুর্দাবাদ N I D C L মুর্দাবাদ N H I D C L হায় হায় N H I D C L হায় হায় N H I D C L হায় হায়।
মুর্দাবাদ মুর্দাবাদ। মুর্দাবাদ মুর্দাবাদ। হায় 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 হায়। হায় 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 হায়। হায়।
আমরা বিগত কয়েকদিন থেকে দেখি আর যে বরাক উপত্যকার মাঝে Cachar ডিস্ট্রিক্টও যে বেহাল রাস্তা, সেই রাস্তার কারণে বিভিন্ন মায়ের কুল খালি হইতেছে। বিভিন্ন প্রত্যেক দিন আমরা দেখতাম পারি আর যে অ্যাক্সিডেন্টের সম্মুখীন হইয়া মানুষ মৃত্যুর মুখে পতিত হয়েছে এবং পথচারী যারা আছে এবং আমার সোনাবাড়িঘাট যে বাজার, এটা ঐতিহ্যবাহী বাজার, সেই বাজারের বিভিন্ন ব্যবসায়ী আছেন, সেই ব্যবসায়ী কয়েকদিন থেকে তারা অতিষ্ঠ হয়ে পড়েছে, ধুলার জন্য বাজারের মানুষ নাজেহাল হয়ে পড়েছে। এবং এখানে একটা স্কুল আছে, মারহুম মইনুল হক হায়ার সেকেন্ডারি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, কমপক্ষে পনেরোশো থেকে দুই হাজার ছাত্র সেই স্কুলে আছে। সেই স্কুলের বাচ্চা এখন পর্যন্ত আমার মনে হয় ফিফটি পার্সেন্ট স্কুলের বাচ্চার আসতে পারে নাই সেই ধুলার কারণে। আমরা জানতে পারছি যে বিগত কয়েকদিন থেকে এই সোনাবাড়িঘাটের মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হইতেছেন। এক একমাত্র কারণ হয়েছে যে এই NHIDCL এর সেই রাস্তায় যে গর্ত হয়েছিল, সেই গর্ত বালু দিয়ে ভরাট করা হয়েছে এবং যখন রৌদ্র দেয় তখন রোদ হওয়ার পরে সেই বালুগুলা মানুষের ঘরে এবং দোকানে প্রবেশ করে এবং সেই ব্যবসায়ী যারা ব্যবসায় আক্রান্ত হয়েছেন, মানসিকভাবে মানুষ ভাঙ্গিয়ে পড়েছেন। তাই আমি জেলা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলছি, অতি কম সময়ের মাঝে সেই রাস্তাটা মেরামত করে দেওয়ার জন্য এবং NHIDCL এর আমি যে প্রতিষ্ঠান আছে তাদেরকে আমি অনুরোধ করছি, যদি আমরা কয়েকদিনের মধ্যে যদি দেখি না হয় তাহলে আমরা বৃহত্তর আকারে এই সোনাবাড়িঘাটের বাজারের ব্যবসায়ী নিয়ে এবং আমাদের পূর্ব sonai এবং দক্ষিণ দলাই এই এলাকার মানুষ নিয়ে আমরা বিশাল একটি গণতান্ত্রিক পদ্ধতিকে আন্দোলন নিতে বাধ্য হইব।
রাস্তা দেখাই
আমরা বিগত দিনে সোনাইয়ের বিধায়কের কাছে আমরা দাবি রেখেছিলাম, সেই দাবির পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি যে NHIDCL এর পক্ষ থেকে এক দুই দিন জল দেওয়া হয়েছে, কিন্তু একদিন দেওয়া হয়েছিল, কিন্তু আর কোনো জল দেওয়া হয় নাই।
একদিন দেওয়া হয়েছে,
তাই আমরা অনুরোধ রাখছি যে আপাতত যদি সকালে একবার এবং দুপুরে একবার যদি জল দেওয়া হয় তাহলে সোনাবাড়িঘাটের মানুষে নিস্তার পাবেন, আর না হলে তারা বৃহত্তরভাবে দুর্গান্তিত পড়ে গেছেন এবং তাদের ব্যবসায়ী প্রতিষ্ঠানে যেমন কাপড়ের দোকান আছে এবং বিভিন্ন প্রতিষ্ঠান আছে, এবং আমরা দেখতে পাচ্ছি যে কাঁচামাল আছে, সেই কাঁচামালে বিভিন্ন ধুলা গিয়া পড়ে, আর সেই মালগুলো আমরা নিয়ে বাজার থেকে যখন ক্রয় করে করে বিভিন্ন রোগ থেকে আমরা আক্রান্ত হই।
আমরা বাদে রাস্তা
তাই জেলা প্রশাসনের কাছে আমি বিনম্রভাবে অনুরোধ করছি যে আমরা আপাতত এখানে সকাল বিকাল দুই টাইম জল দেওয়া হোক, আর অতি কম সময়ের মধ্যে সেই রাস্তাটা মেরামত করা হোক। যদি না করা হয় যে আমরা বৃহত্তর আকারে এটা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলন করতে বাধ্য হব। ধন্যবাদ।
আমরা যে এই সোনাবাড়িঘাট বাজার মনে করেন একটা বড় একটা বাজার, এটা হলো একটা পয়েন্ট বা বেজান ব্যবসায়ী হল আছেন বা বেজান দোকানদার হল আছেন, এখানে তারা কিতা করছেন ফিস সড়কের মাঝে তারা আনিয়া বালি আনিয়া ফালাইয়া যেটা গাত হয়েছে ছোট ছোট, এটার মধ্যে তারা যদি তোরা তোরা ফিস আনিয়া ফালাইতা তাহলে এই ফিসে এরকম কষ্ট হইল না, তারা আনিয়া বালি ফালাই দিতেছে। বিগত আজ তিন মাস থেকে যে এই রাস্তার অবস্থা হয়েছে, আমরা কোনো ব্যবসায়ী হলে বালা করে ব্যবসা করতে পারি না, এখানে দোকানদার হলে কোনো কারবার হন না, এই বাজারও টোটালি মানুষও আইতরা না, পয়েন্ট যেন অত বড় বাজার একটা সোনাবাড়িঘাট বাজার, এখানে কোনো মানুষও আইতরা না। আমরা ব্যবসায়ী হলে এতে গিয়া বহুত লস হয়। আর রাস্তার যে অবস্থা আপনারা দেখেন তোরা, যে রাস্তা দিলা গাত হইছে, যে তারা কিলা আনিয়া বালা ভিড় সড়কের মাঝে আনিয়া ছোট ছোট গাতর মাঝে আনিয়া যে ইলা বালি মাটি ফালাই লই, বালি মাটির অবস্থা যাওয়ার কারণে আমরা আমরা এখানের এখন মানুষের অক্সিজেনের পর্যন্ত অভাব হয়, অক্সিজেনের অভাব হয়, মানুষের বেজান এটা অক্সিজেন লোয়ার কারণে আমরা মানুষ বেজান রোগেও আক্রান্ত হইয়া, তে এর কারণে আমরা চাইয়ার যে যদি মাটি বালি মাটি ফালানি হয়েছে ঠিক আছে, যদি সকাল বিকাল দুই টাইম আমরা এখানে যদি এই পয়েন্ট থাকি ফেরিঘাট পর্যন্ত এমন জায়গা বেশি নাই, খালি দুই টাইম জল দেওয়া হইতো তবুও আমরা তোরা আরামে পাইলাম হয়, কিন্তু এখানে কোনো জল দেওয়া হয় না, বালি মাটি ফালাইয়া রাখা, কোনো ব্যবসা হন না, মানুষ আইতে না বাজারও, ওরা বহুত লস হয়, মানুষের অক্সিজেনের পর্যন্ত অভাব হয়, অক্সিজেনের লাগিয়ে বহুত কষ্ট হয় এটা এটা দুলার মাঝে। কিন্তু হ্যাঁ এটাও কিন্তু বহুত রুগী রুগী যাইতরা আইতরা এটা এটা গাতর কারণে বহুত অসুবিধা হয়, তার কারণে আমরা এবং নাই বিধায়ক করিমউদ্দিন মহোদয়ের কাছে আমরা অনুরোধ রাখি আর এবং আমরা শিলচরের ডিসি স্যারের কাছেও অনুরোধ রাখি আর আমরা আসামের মিনিস্টার হিমন্ত বিশ্ব শর্মা স্যারের কাছে অনুরোধ রাখি আর যে এটা আপনারা তদন্ত করাক, করাইয়া দেখুক যে আমরা এটা যেটা হই আর এটা সত্য নি না মিথ্যা, করাইয়া আপনারা জেলা এই কাজটা করা লাগে করক।